নমস্কার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আজ বানাবো হোটেল স্টাইলের মোগলাই পরোটা। তার জন্য একটা বাটিতে 1.5 কাপ ময়দা নিলাম, হাফ চামচ লবণ দিলাম, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মুট করলাম। বন্ধুরা, এখন হয়ে গেছে ময়াম দেওয়া। এখন অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। এখন ময়দাটা মাখানো হয়ে গেছে। আগে থেকে একটা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে চিপকিয়ে সুতির কাপড়, তা ঢেকে একটা ঢাকনা দিয়ে রেখে দেব 20 মিনিটের জন্য। এখন একটা বাটিতে 1 কাপ পেঁয়াজ নিলাম, লবণ দিলাম পরিমাণ মতো, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা একটু নরম হয়। মরিচ দিচ্ছি 1 টেবিল চামচ। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে মরিচ বেশি দিবেন। ধনিয়া পাতা দিলাম 2 টেবিল চামচ, চাট মশলা দিলাম 1 চা চামচ। পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। 2টা ডিম দিয়ে দিলাম। আমি 2টা মোগলাই পরোটা বানাবো, তার জন্য 2টা ডিম দিলাম। এখন ভালোভাবে পেঁয়াজের সাথে ডিমগুলো মিশিয়ে নিচ্ছি। একটা বড় পিঁড়িতে 20 মিনিট পর ময়দাগুলো নিয়ে নিলাম পিঁড়ির উপর, একটু মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সফট হয়েছে ময়দাটা। এখন খামিরটাকে 2 ভাগ করে নেব, 2টা বানাবো তার জন্য। একটা বড় রুটি বানিয়ে নেব। রুটিটা বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না। রুটিটা চারিদিকে সমান করে বেলে নিলাম। এখন ডিম আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
এখন ভালোভাবে ডিমগুলো লাগিয়ে নিচ্ছি ভাজের ভিতর, যাতে ভাঁজটা ঠিকমতো লাগে, তেলে দিলে যাতে ভাঁজটা না খুলে আসে। কিভাবে ভাঁজ করলাম বন্ধুরা আপনারা দেখে বুঝে নেবেন। একটু চেপে চেপে দিচ্ছি। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। পরোটাটা দিয়ে দিলাম, যেটা ভাঁজ দিয়েছিলাম ভাঁজটা নিচের দিকে দিয়েছি, তাহলে আর ছুটবে না পরোটাটা। চুলার আঁচটা কমিয়ে ভাজবো যাতে ভিতরে কাঁচা না থাকে। এখন উল্টিয়ে দিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দুই পিঠ ওলট পালট করে ভেজে নিব 7-8 মিনিট। বাস হয়ে গেল আমার মোগলাই পরোটা। এখন কেটে দেখিয়ে দেব আপনাদের মোগলাই পরোটাটা কেমন হলো ভিতরে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে মোগলাই পরোটা। এখন ছোট ছোট করে পিস করে নিচ্ছি। সালাদ, টমেটো সস দিয়ে খেতে খুব ভালো লাগবে, উপরে একটু বিট লবণ ছিটিয়ে দিলে। দেখুন বন্ধুরা হয়ে গেছে আমার মোগলাই পরোটা।